Hello guys, welcome back to B T V Barak. B T V বরাকে স্বাগত জানাচ্ছি আমি শাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর ভালো থাকবেনই না কেন, যেহেতু আমি আপনাদের সাথে আছি। আর আজকে আসলে এটা প্রতিদিনের মতো ব্লগ নয়, এখানে আমি এসেছি আমার বন্ধুর বাড়িতে। আর এখানে এসে আমি দেখেছি যে জয়দনপুর লোকনাথপুর সীমান্তবর্তী যেটা মসজিদ, সেটা পুরাতন ছোটো যেটা মসজিদ ছিল সেটা ভেঙে তারা বিরাট একটা পরিকল্পনা হাতে নিয়েছে। আমি আপনাদেরকে দেখাবো, কিন্তু তাদের হাতে টাকা নেই, যা টাকা ছিল সেগুলো ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। কিন্তু তারা চাইছে বর্ষার আগে অন্তত একটা তলা তারা ডালাই করবে, কিন্তু হাতে টাকা নেই। আপনারা সবাই যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন, অবশ্যই আমরা বর্ষার আগে এই মসজিদের প্রথম তলা কমপ্লিট হতে আমরা দেখতে পারবো, যেটা সম্পূর্ণ নির্ভর করবে আপনাদের সহযোগিতার উপর। আর এখানে যে গ্রামের লোক রয়েছেন, সেখানে ধনী মানুষের সংখ্যা খুবই কম। এখানে বেশিরভাগই দিনমজুর, এখানে চাকরির সংখ্যা কম আর ব্যবসায়ীর সংখ্যা কম। আপনারা যদি সাহায্য করেন, আপনাদের সাহায্যে মসজিদটা আমরা সম্পূর্ণ হতে দেখবো। আর আপনারা যদি সাহায্যের হাত বাড়িয়ে না দেন, তো আধ রাস্তায় মসজিদটা থেকে যাবে। এখন ব্যাপারটা হচ্ছে আপনাদের, আমি ডিসপ্লেতে তাদের অ্যাকাউন্ট আমি দিয়ে দেবো, আপনারা যারা সাহায্য পাঠাতে চান আপনারা অবশ্যই পাঠাতে পারবেন।
এখানে দেখছেন জয়দনপুর জয়দনপুর লোকনাথপুর সীমান্তবর্তী মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে এবং কাজ দুর্বার গতিতে চলছে। কিন্তু আসল ব্যাপার হচ্ছে এখানে যে যে পরিমাণ টাকা তাদের হাতে রয়েছে সে টাকা দিয়ে ডালাই পর্যন্ত যাওয়া মুশকিল হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে এখানে যদি আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেন সবাই, তাহলে মসজিদটা কমপ্লিট হবে। কিন্তু আমি এখানে যে এলাকাবাসী, এখানে আসলে এমন মানে সম্পত্তিশালী মানুষের সংখ্যা খুব কম। আমি আপনাদেরকে পুরো মসজিদের ভিত্তিপ্রস্তরটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সম্ভবত তিনতলা ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে, কিন্তু তারা চাইছে যে রমজানের আগে, রমজানের আগে নয়, বর্ষার আগে তারা উপরের একতলা ডালাই দেবে। কিন্তু টাকা পয়সার ক্ষেত্রে তাদের হাতে টাকা অত্যন্ত স্বল্প। আপনারা যদি কেউ এখানে সাহায্য করতে চান, আমি ফোনপে নম্বর বা কিছু তাদের কাছ থেকে নিয়ে আমি ডিসপ্লের মধ্যে ফোনপে নাম্বার দিয়ে দেবো, আপনারা সাহায্য পাঠাতে পারবেন। আর মসজিদটা হচ্ছে দোলাই বিধানসভার জয়দনপুর লোকনাথপুর সীমান্তবর্তী অঞ্চলে। আগে এখানে ছোটো একটা মসজিদ ছিল, আর সেটা ভেঙে এখানে একটু বড় পরিকল্পনা তারা হাতে নিয়েছে। অবশ্যই প্রশংসনীয় যে তারা এত বড় একটা পদক্ষেপ হাতে নিয়েছে। আর আমরা শুনতে পাই যে মসজিদ মসজিদ নির্মাণ কখনো আটকে না, আল্লাহ অবশ্যই টাকা যোগাবেন। আর এখন পর্যন্ত তাদের হাতে যা টাকা রয়েছে সে টাকা দিয়ে তারা একতলা ভবনের ফার্স্ট ডালাইটা কমপ্লিট করতে পারবেন না, যতটুকু আমি জেনেছি তাদের কাছ থেকে। তো আপনারা যদি সবাই একটু একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন, অবশ্যই আমরা এই মসজিদটাকে তিনতলা একটা মসজিদ ভবনের রূপ আমরা দেখতে পাবো। দর্শক, আমি আবারও বলছি যে ডিসপ্লেতে তাদের প্রেসিডেন্ট বা সেক্রেটারির ফোনপে নম্বর আমি দিয়ে দেবো, আপনারা যারা সাহায্য পাঠাতে চান এখানে। হ্যাঁ, তো এখানেই কাছে রয়েছেন মসজিদের প্রেসিডেন্ট, উনি বলছেন যে মসজিদের নামে অ্যাকাউন্ট রয়েছে, তো সেই অ্যাকাউন্ট নম্বরটা আমি কালেকশন করে ডিসপ্লেতে লাগিয়ে দেবো, আর আপনারা নিঃসন্দেহে এখানে পাঠাতে পারবেন, কোনো সন্দেহ নেই। আপনাদের টাকা একদম জায়গা মতো এসে পৌঁছবে এবং আল্লাহর এই মহান কাজে আপনাদের টাকাটা লাগবে। ধন্যবাদ।